বিশেষ প্রণোদনা সুবিধা ও ইনক্রিমেন্ট সহ জুলাই মাসের বেসিকের সাথে আপনার বেতন সব মিলিয়ে কত টাকা বৃদ্ধি পাচ্ছে, আজকে আমরা আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত তথ্য ক্যালকুলেট করে দেখানোর চেষ্টা করব। বিশেষ করে যারা এগারো থেকে শুরু করে বিশতম গ্রেডের সরকারি কর্মচারী বৃন্দ রয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনি সেটি পেয়ে যাবেন সবার আগে। তো এখানে আপনারা জানেন যে মহার্ঘ ভাতা দেওয়া বা মহার্ঘ ভাতা নিয়ে অনেক দিন থেকেই অনেক ধরনের আন্দোলন সংগ্রাম করে আসছে সরকারি কর্মচারী ঐক্য পরিষদ বা দাবি আদায় ঐক্য পরিষদ সহ এখানে এগারো থেকে শুরু করে বিশতম গ্রেডের সকল কর্মচারীরা। ঠিক আছে, তো এই যে নিউজটি, এটি আমরা পাবো দা ইত্তেফাক পত্রিকা। এখানে যদি আসেন আপনি দেখতে পাবেন এই পর্যন্ত মহার্ঘ ভাতা নিয়ে যতগুলো প্রতিবেদন প্রকাশিত হয়েছে সকল প্রতিবেদনই কিন্তু এখানে আছে। ঠিক আছে, এখানে আপনার যে জনপ্রশাসন সচিব থেকে শুরু করে এখানে অর্থ উপদেষ্টার শেষ বাণী পর্যন্ত এখানে তারা বিস্তারিতভাবে উল্লেখ করেছে। শেষ পর্যন্ত পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতার দাবি উঠলেও সেটি পাওয়া হলো না, দিয়েছে সরকার বিশেষ প্রণোদনা বা বিশেষ সুবিধা। ঠিক আছে, তো চলুন আমরা এখন দেখে নিব আপনার বেতন কত টাকা বৃদ্ধি পেয়েছে এবং বিশতম গ্রেডের একজন কর্মচারীর সর্বশেষ আপডেট অনুযায়ী বেতন কত বৃদ্ধি পেল আজকে চার তারিখ চার জুলাই দু হাজার পঁচিশ। চলুন দেখে নেওয়া যাক। তো আমরা যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে দেখতে পাবেন বিস্তারিত সকল তথ্যই কিন্তু রয়েছে। ঠিক আছে, আমরা একে একে আপনাদের মাঝে সেটি উপস্থাপন করার চেষ্টা করছি। চলুন দেখে নেওয়া যাক। দু হাজার পঁচিশ সালের জুলাই মাস থেকে বিশতম গ্রেডের সরকারি কর্মচারীদের মূল বেতন আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে বেড়ে ষোলোশত পঞ্চাশ টাকা বৃদ্ধি পাবে এবং এর সাথে এক হাজার টাকা বিশেষ সুবিধা যোগ হয়ে মোট বেতন হবে নয় হাজার নব্বই টাকা, সরি নয় হাজার নয়শত টাকা। দেখতে পাচ্ছেন আপনারা এখানে। তো অন্যদিকে যদি কোনো কর্মচারীর মূল বেতন বিশতম গ্রেডে দেখতে পাচ্ছেন আপনারা এখানে বারো হাজার দুইশত চল্লিশ টাকা হয়ে থাকে, তবে এক জুলাই থেকে তার মূল বেতন বেড়ে হবে বারো হাজার আটশত ষাট টাকা। ঠিক আছে, এখানে উল্লেখ্য যে দেখতে পাচ্ছেন যারা তাদের বেতন গ্রেডের শেষ ধাপে পৌঁছে গেছেন তাদের আর বেতন বৃদ্ধি হবে না, তারা শুধুমাত্র বিশেষ সুবিধা বাবদ বর্ধিত বেতন পাবেন। সুতরাং বিশতম গ্রেডের কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামোতে মোট বেতন বৃদ্ধি ছয়শত পঞ্চাশ টাকা থেকে শুরু করে যা মূল বেতন উপর নির্ভর করবে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে বিস্তারিত কিন্তু রয়েছে। তো একজন বিশতম গ্রেডের কর্মচারীর কত টাকা বেতন বৃদ্ধি পেল আপনারা কিন্তু দেখতেই পেয়েছেন। ঠিক আছে, এছাড়াও কিন্তু এখানে আরো একটি আপডেট রয়েছে, সেটি আমরা আপনাদের মাঝে উপস্থাপন করব।
দেখুন, আমরা যদি দশম থেকে শুরু করে বিশতম গ্রেড পর্যন্ত কার কত টাকা বেতন বৃদ্ধি পেয়েছে এটি একটু হিসাব করি বা আপনাদেরকে দেখাই, সেটি আপনারা দেখতে পাবেন। দশম গ্রেডের জন্য চোদ্দশত টাকা, এগারোতম গ্রেড এখানে আটশত টাকা বেতন বৃদ্ধি এবং বারোতম গ্রেড ছয়শত পঁচানব্বই এবং তেরোতম গ্রেড ছয়শত পঞ্চাশ, চোদ্দতম পাঁচশত তিরিশ, পনেরোতম চারশত পঞ্চান্ন, ষোলোতম তিনশত পঁচানব্বই, সতেরোতম তিনশত পঞ্চাশ এবং দেখতে পাচ্ছেন আঠারোতম তিনশত বিশ, উনিশতম দুইশত পঁচাত্তর। বিশতম গ্রেড তো বলাই লাগে না। তো এই ছিল মূলত আপডেট তথ্য। পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসা মাত্র আমরা সেটি আপনাদের মাঝে উপস্থাপন করব। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলে নতুন আছেন মাস্ট সাবস্ক্রাইব করে রাখুন।